অধরা রয়ে থেকে গেল এবারে 2024-এর IPL. Royal Challengers Bengaluru trophy জয়ের স্বপ্ন। 17 বছর ধরে আইপিএলে অংশ নিচ্ছে আরসিবি, কিন্তু একবারও শিরোপা জয়ের স্বাদ পায়নি তারা। 2024 আইপিএলের শুরুটা খুব খারাপ করেছিলেন ফ্যাফ ডুপ্লেসি, বিরাট কোহলিরা। তবে তারা দুরন্ত মেজাজে প্রত্যাবর্তন করেন। আরসিবি তাদের লিগ পর্বের শেষ ছটি ম্যাচ টানা জিতে প্লে অফের জন্য জায়গা পাকা করে নেয়। তবে প্লে অফে উঠলেও এলিমিনেটর থেকে ছিটকে যায় বিরাট কোহলিদের আরসিবি। বুধবার রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে এলিমিনেটরের ম্যাচে 4 উইকেট হেরে যায় বেঙ্গালুরু। এই হারের পর আরসিবি প্লেয়াররা একেবারে মুচড়ে পড়েছে। দলের তরফে ড্রেসিং রুমের একটি ভিডিও শেয়ার করা হয়েছে, সেখানেই দেখা গিয়েছে যন্ত্রণাবিদ্ধ বেঙ্গালুরু ড্রেসিং রুমের হাল। দলের তরফে যে ভিডিওটি শেয়ার করা হয়েছে, সেখানে দেখা গিয়েছে আরসিবি ড্রেসিং রুমে একেবারে শ্মশানে স্তব্ধতা যেন বিরাজ করছে। থমথমে মুখে ধরা দিয়েছেন বেঙ্গালুরুর প্লেয়াররা। গ্লেন ম্যাক্সওয়েল তো ড্রেসিং রুমে ঢোকার সময় দরজায় ঘুষি মেরে নিজের হতাশা প্রকাশ করেন। হাসি মিলিয়ে গিয়েছে কোহলির মুখ থেকে। অধিনায়ক ফ্যাফ ডুপ্লেসি থেকে শুরু করে প্রত্যেকের চোখে মুখে যন্ত্রণার ছাপ ছিল স্পষ্ট।